আমাদের দেশে গণভোট নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা। আপনি কি জানেন গণভোট কি এবং কিসের জন্য দেওয়া হয়? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওতে লাইক করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গণভোট মানে হলো গণতান্ত্রিক নিয়মে আল্লাহর পরে মানুষ সে দেশের ক্ষমতার মূল মালিক। সে কারণে সে দেশের মানুষ সরাসরি ভোট দিয়ে কোনো বড় সিদ্ধান্তকে সিলেক্ট অথবা নির্বাচন করাকে বলা হয় গণভোট। গণভোট করা যায় যেসব বিষয়ে: নতুন আইন চালু থাকবে কিনা, দেশের সংবিধান পরিবর্তন হবে কিনা, দেশের সীমানা বা স্বাধীনতা সংক্রান্ত সিদ্ধান্ত, কোনো চুক্তি বা আন্তর্জাতিক বিষয় মেনে নেওয়া হবে কিনা, দেশে রাজতন্ত্র থাকবে নাকি গণতন্ত্র থাকবে, কোনো বিশেষ নিয়ম বাতিল বা চালু করা, এসব কঠিন বিষয় যখন সরকার সিদ্ধান্ত নিতে পারে না তখন গণভোট করা হয় দেশের মানুষের মতামত নেওয়ার জন্য। একে বলে সরাসরি গণতন্ত্র। যেমন জনগণের মতামতই সর্বশেষ এবং চূড়ান্ত সিদ্ধান্ত। এ কারণে জনগণের বিশেষ সিদ্ধান্ত নেওয়ার জন্য গণভোটের আয়োজন করা হয়েছে। এমন সহজ বিষয় আরও জানতে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্টে বলুন পরবর্তী ভিডিও কি নিয়ে বানাবো।